বাদ যাবে না একটি শিশু, ডক্টর ইউনূসের নতুন নীতি, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের নতুন নীতি, বাদ যাবে না একটি শিশু। মেজর সাদিক নিশ্চয়ই আপনাদের মনে আছে, বাংলাদেশ আওয়ামী লীগের চারশো প্লাস নেতাকর্মীকে প্রশিক্ষণ প্রদানের দায়ে তাকে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ ছিল রাজধানীর বসুন্ধরা আবাসিক এরিয়াতে একটা কনভেনশন হলে আওয়ামী লীগের চারশো অধিক নেতাকর্মীকে সামরিক প্রশিক্ষণ দেবার অপরাধে তাকে প্রথমত শোকজ করা হয়, পরবর্তীতে সেনা হেফাজতে রাখা হয়, এরপর গ্রেফতার করা হয়েছে। ততটুক পর্যন্তই ঠিক ছিল, কারণ একটা অবাস্তব কথা যখন মার্কেটে ছড়িয়ে, সেটা দিয়ে গুজব ছড়িয়ে, সেটা দিয়ে একটা মানুষকে গ্রেফতার করা হয় শুধুমাত্র মুক্তিযুদ্ধপন্থী হওয়ার কারণে, শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবকে ভালোবাসার কারণে, সেক্ষেত্রে এই জিনিসগুলো আসলে কিভাবে নেবে বা কিভাবে নেব আসলে বুঝতে পারছি না। এই যে অভিযোগটা আনা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে রাস্তাঘাটে বের হতে দেওয়া হয় না, তারা পরিচয় দিয়ে চলতে পারে না, তাদের ম্যাক্সিমাম নেতাকর্মী আত্মগোপনে। এই একটা বেগতিক পরিস্থিতিতে কোন আকলে মানে কোনো একটা সামরিক কর্মকর্তা আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে বাংলাদেশে ট্রেনিং দেবে? আওয়ামী লীগের একটা বিরাট অংশ নেতাকর্মী তারা ভারতে অবস্থান করছে, যদি তাদের গেরিলা প্রশিক্ষণ প্রয়োজন হয় সেক্ষেত্রে ভারতে তারা অবাধে নিতে পারে, সেখানে সেই লজিস্টিক সাপোর্ট তারা পাবে। তা না করে মানে কোন ভূতের মায়ে কিলাইছিল যে তারা বাংলাদেশে এই ধরনের কাজ করবে? এই গাঁজাখুরি গল্প, এই ঠাকুমা ঝুলির গল্প, এই সিন্দাবাদের ভূতের গল্প শোনাইলে পরে কেউ বিশ্বাস করবে? এই যে মিথ্যাচার করে মেজর সাদিককে শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবেসে তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একাধিক স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, তাতে সীমাবদ্ধ থাকে নাই তারা। মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন, তাকে গতকাল গ্রেফতার করা হয়েছে এবং আজকে কোর্টে তুলে তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। একজন নারী তার স্বামীকে মিথ্যা অভিযোগের মাধ্যমে গ্রেফতার করে কারাবন্দী রাখা হয়েছে এবং তার স্ত্রী কি করেছিল ভাই? তিনি তো গৃহবধূ, তিনি তো আমি যতটুকু তথ্য পেয়েছি তিনি তো কোনো সরকারি সংস্থা বা কোনো বেসরকারি চাকরিও করেন না, তাহলে তাকে কেন এই ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিয়ে তাকে গ্রেফতার করা হলো? গ্রেফতার করেছেন ভালো কথা, তাকে রিমান্ডে নেওয়া হলো। মেজর সাদিকের স্ত্রী তিনি করজোড়ে নিবেদন করেছেন তাকে যেন এমনিতে জিজ্ঞাসাবাদ করা হয়, রিমান্ডে নেওয়ার মতো যদি কোনো প্রকার ঘৃণ্যতম কর্মকাণ্ড করা না হয়, কিন্তু তার সেই কথা শুনে নাই, তাকে রিমান্ডে নিয়েছে। এই যে প্রহসন, এই যে প্রহসনগুলা কন্টিনিউয়াসলি চলতেছে, এগুলা কিন্তু শেষ হবেই, শেষ হবে আজ বা কাল। প্রহসন কখনো দীর্ঘমেয়াদে হয় না। এরপর সব থেকে যে চাঞ্চল্যকর বিষয়, Professor doctor lieutenant colonel Nazmul Ahsan Kalimullah পাঁচই আগস্ট রেজিম পরিবর্তনের পর তিনি মোটামুটি ভালো সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার ছিলেন। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন অন্যায় অভিযোগ, অপকর্ম, অপতৎপরতা, নৈরাজ্য, খুন, গুম, সন্ত্রাসী, চাঁদাবাজি একাধিক কর্মকাণ্ডের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বিশেষ করে বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন টেলিভিশনের টক শোতে তিনি অনেক কঠোর সমালোচনা করেছেন, যেমনটা সাংবাদিক মাসুদ কামাল করে থাকেন। তাকে গতকাল রাজধানীর মোহাম্মদপুর থেকে তার নিজস্ব বাসা থেকে তাকে গ্রেফতার করেছে D B police. Nazmul Ahsan Kalimullah sir গ্রেফতার হয়েছে। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ছিলেন, জানিববের চেয়ারম্যান। তার ব্যাপারে দুটা কথা না বললে নয়। বিগত সরকারের শাসনামলে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের শাসনামলে তিনি সর্বোচ্চ সমালোচক ছিলেন শেখ হাসিনা সরকারের। প্রত্যেকটা বিষয়ে তিনি সমালোচনা করেছেন। তিনি তারপরে যে টকশুতে ছাগলের মতো একটা আছে না দেখতে, জায়েদ নাকি যেন নাম, জায়েদুর রহমান, টকশুতে কথা বলে, লম্বা লম্বা কথা বলে, এই ছাগলের মতো দেখতে, একদম মানে জেনুইন ছাগল। তো এই ছাগলের মতো নাজমুলআহসানকলিমুল্লাহ স্যারও তিনি যথেষ্ট সমালোচনা করেছেন। তিনি আওয়ামী লীগ সরকারের গোষ্ঠী থেকে তুষ্টি উদ্ধার করে ফেলেছেন। একাধিক অভিযোগ ছিল তার নামে, দুদকের মামলা ছিল দুর্নীতির দায়ে। তো সেটার কারণে কিন্তু আওয়ামী লীগ সরকার তার বাক স্বাধীনতায় বাধা দেয় নাই, তার কণ্ঠ কিন্তু অবরুদ্ধ করে নাই। গোলাম মাওলা রনি সর্বোচ্চ সমালোচক ছিলেন, তাকে কি গ্রেফতার করা হয়েছিল কখনো? হয়নি। অর্থাৎ এই যে বাক স্বাধীনতার কথা বলা হয় যে গত পনেরো বছর বাক স্বাধীনতা দেশে ছিল না, তখন কিন্তু নাজমুল আহসান কলিমুল্লাহরা গ্রেফতার হয়নি। তখন কিন্তু কোনো সংবাদ মাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী এবং কোনো রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু শুধুমাত্র টকশোতে সমালোচনার দায়ে গ্রেফতার হয় নাই। তাহলে আনিস আলমগীরের মতো লোকেরা কথা বলতে পারতো না, মাসুদ কামালের মতো লোকেরা কথা বলতে পারতো না, নাজমুল আহসান কলিমুল্লাহর মতো লোকেরা কথা বলতে পারতো না। অথচ আজকে ডক্টর ইউনূস সাহেব শুধুমাত্র তার সরকারের সমালোচনা করার দায়ে নাজমুলআহসানকলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করেছে। তার গ্রেফতারের প্রচন্ড নিন্দা জানাচ্ছি, পাশাপাশি পাশাপাশি মেজরসাদিকেরস্ত্রী সুমাইয়া জাফরিনের গ্রেফতারের নিন্দা জানাই। যদিও এই রেজিমের কাছ থেকে এগুলা খুব সহসাই আমরা অনুমেয় ছিল, এগুলা হবে আমরা জানতাম। বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বাক স্বাধীনতা কেমন উপভোগ করতেছেন? বাক স্বাধীনতার তো বাম্পার ফলন এই মুহূর্তে আপনাদের দেশে। আপনারা যারা দেশে থাকেন, বাক স্বাধীনতা ভালো লাগতেছে না এখন? এই সরকারের কোন উপদেষ্টা, এমনকি ইনক্লুডেড প্রধান উপদেষ্টা, তারা ফেসবুকের কমেন্ট নিতে পারে না, মানে সহ্য করতে পারে না, সমালোচনা নিতে পারে না। ডাস্টবিন শফিক থেকে শুরু করে প্রত্যেকটা, শুধুমাত্র আসিফ নজরুল ছাড়া, আসিফ নজরুলের তো লজ্জা নাই, সে কমেন্ট বক্স উন্মুক্ত রাখে। আর বাকি একটা ব্যক্তি এই সরকারের কমেন্ট বক্স উন্মুক্ত রেখে ফেসবুকে স্ট্যাটাস দেয় দেয় না, লজ্জা পায়, ডরায়, ভয় পায়। এগুলো আসলে বলার কিছু নাই ভাই। তো ওই যে নিউটনের তৃতীয় সূত্র আমি সবসময় ফলো করি এবং সেটা বিশ্বাস করি, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, থাকবে এবং এটা আসবে আজ বা কাল, টুডে টুমোরো এটা আসবে, এখান থেকে কেউ রক্ষা পাবে না, প্রকৃতির বিচার থেকে রক্ষা কেউই পাবে না।
তবে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান যদি তিনজন সমালোচকের কথা বলা হয়, সেটা গোলাম মাওলা রনি, নাজমুল আহসান কলিমুল্লাহ, পাশাপাশি মাসুদ কামাল এবং আনিস আলমগীর। তো যেহেতু নাজমুলআহসানকলিমুল্লাহ সাহেব একজন রানিং লেফটেন্যান্ট কর্নেল, তাকে গ্রেফতার করা হয়েছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি হয়তোবা নেক্সট টার্গেট গোলাম মাওলা রনি অথবা মাসুদ কামাল। তবে মাসুদ কামালের সমালোচনার ধরন একটু একটু উগ্র টাইপের, সেক্ষেত্রে মাসুদ কামাল সাহেব নেক্সট টার্গেট আমার মনে হচ্ছে, এবং খুব শীঘ্রই আমরা দেখতে পারবো মাসুদ কামাল সাহেব গ্রেফতার হয়েছেন। এবং আরও একটা ভবিষ্যৎবাণী করি, এই সরকার যেভাবে আগাচ্ছে, যেদিকে যাচ্ছে, কোনো একদিন হঠাৎ শুনবেন যে বাংলাদেশের মাননীয় সেনাপ্রধান গ্রেফতার হয়েছেন। এরকম যদি হয়, অস্বাভাবিক বলে কিছু হবে বলে আমি মনে করি না। ভালো থাকবেন, আর এই অন্যায়, এই প্রহসনের শেষ হবে একদিন, আগুনের দিন শেষ হবে একদিন। ধন্যবাদ।